আসসালামু আলাইকুম। কেমিস্ট্রি বেস্ট সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে যে নিউক্লিয় ফিউশন ও ফিশন বিক্রিয়ার পার্থক্য। এটা হচ্ছে জেনারেল কেমিস্ট্রি 1, পদার্থের গঠন, চ্যাপ্টার 2। আমরা এইখানটায় এসে একটু সমস্যা হয়ে যায় যে ফিউশন কি আর ফিশন কি। এইখানটা আমরা ইংলিশের দিকে একটু খেয়াল রাখি। ফিউশন হচ্ছে যে একীকরণ, আর ফিউশন মানে হচ্ছে, ফিশন মানে হচ্ছে বিভাজন। অর্থাৎ একীভূতকরণ বলতে একাধিক নিউক্লিয়াস পরস্পরের সাথে যুক্ত হয়, আর বিভাজন বলতে নিউক্লিয়াসের বিভাজন, পৃথক হয়ে যাওয়া। তাহলে বেশ কয়েকটি নিউক্লিয়াস একত্রিত হয়ে গঠন করবে ফিউশন, আর নিউক্লিয়াস, ভারী নিউক্লিয়াসটা ভেঙে একাধিক নিউক্লিয়াসে যদি পৃথক হয় তাহলে সেক্ষেত্রে হবে ফিশন। হ্যাঁ, তাহলে আমরা এখন পার্থক্যটা বলতে পারি। পার্থক্য হচ্ছে ফিউশন আর ফিশন। আগে আমরা পড়ব সংজ্ঞা। এক, এখান থেকে আমরা দেখি মানে একাধিক নিউক্লিয়াস একত্রিত হয়ে অপেক্ষাকৃত ভারী নিউক্লিয়াসে পরিণত হওয়াকে আমরা বলবো ফিউশন। হ্যাঁ, এটা আমরা পরে করতেছি এক। এটার সংজ্ঞা হচ্ছে, দ্বিতীয় হচ্ছে যে অপেক্ষাকৃত ভারী নিউক্লিয়াসটি বিভাজিত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র নিউক্লিয়াসে পরিণত হওয়ার ঘটনাকে বলবো ফিশন। ফিউশন বিক্রিয়া আমাদের সূর্যের মধ্যে ঘটে। দ্বিতীয় হচ্ছে যে এটা কোথায় ঘটে, এটা কোথায় ঘটে। ফিউশন বিক্রিয়া আমাদের সূর্যের মধ্যে ঘটে। এর তাপমাত্রা হচ্ছে প্রায় 10 to the power 8 degree centigrade তাপমাত্রা। 10 to the power 8 degree centigrade তাপমাত্রা অতি উচ্চ তাপমাত্রা, এ তাপমাত্রা অতি প্রখর। দ্বিতীয় হচ্ছে যে এখানটায় এটা অপেক্ষাকৃত কম তাপমাত্রা, এর থেকে কম তাপমাত্রা লাগে ওখানটায়। তৃতীয় হচ্ছে যে এখানে একটি নিউট্রন থাকবে, এখানেও নিউট্রন থাকবে। এখানে হচ্ছে যে কক্ষ তাপমাত্রায়, কক্ষ তাপমাত্রায় নিউট্রন থাকবে, নিউট্রন থাকবে। নিউট্রন আমরা কিভাবে চিনব? নিউট্রন হচ্ছে যে নিউট্রন হচ্ছে 1 0, ভর আছে কিন্তু পারমাণবিক সংখ্যা নেই, এটা হচ্ছে নিউট্রন।
তাহলে পার্থক্যগুলো আমরা দেখতে পারি। এটি সিকল বিক্রিয়া। ফিউশন বিক্রিয়ায় হাইড্রোজেন প্লাস, এটা হচ্ছে হাইড্রোজেন প্রোটিয়াম, হাইড্রোজেন ডিউটেরিয়াম, এটা 3 নম্বর। হাইড্রোজেন প্রোটিয়াম, হাইড্রোজেন ডিউটেরিয়াম, এর ভর হচ্ছে 4, পারমাণবিক সংখ্যা হচ্ছে 1, সরি ভর হচ্ছে 2 আর পারমাণবিক সংখ্যা হচ্ছে 1। আর একটা হচ্ছে হাইড্রোজেন ট্রিটিয়াম, তাহলে হাইড্রোজেন প্রোটিয়াম 1 1 1 1, এটা হচ্ছে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে একটি নিউট্রন থাকবে, হিলিয়াম নিউক্লিয়াস গঠন করবে, ভর 4 প্লাস নিউট্রন 0 1 প্লাস শক্তি। এটা ফিউশন বিক্রিয়া গঠন করবে, এটা হচ্ছে হিলিয়াম নিউক্লিয়াস শক্তি। এখানে আর নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া, নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া ঘটবে ইউরেনিয়াম 235, 235 পারমাণবিক ভর, পারমাণবিক সংখ্যা হচ্ছে 92, প্লাস তাপীয় নিউট্রন, তাপীয় নিউট্রন 1 0, তাপীয় নিউট্রন। এখান থেকে আমাদের উত্তেজিত ইউরেনিয়াম তৈরি হবে, ইউরেনিয়াম 92, 92, পারমাণবিক সংখ্যা হচ্ছে 235, উত্তেজিত অবস্থায় এখান থেকে আমাদের ভেঙে যাবে, ইউরেনিয়ামটা ভেঙে বেরিয়াম প্লাস ক্রিপ্টন এই দুটা মৌলে পরিণত হবে। এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা 56, এটা হচ্ছে 36, পারমাণবিক ভর হচ্ছে 141, 92। এখানের এটা হচ্ছে বিক্রিয়ক অঞ্চল, এটা হচ্ছে উৎপাদ অঞ্চল। উৎপাদ অঞ্চল থেকে আমাদের দুইটা মৌল পেলাম, একটা হচ্ছে বেরিয়াম আর একটা হচ্ছে ক্রিপ্টন। এটা হচ্ছে যে তেজস্ক্রিয় মৌল, এই যে উৎপাদ অঞ্চলটা আছে তেজস্ক্রিয়, কিন্তু এখানে কোনো উৎপাদ অঞ্চল তেজস্ক্রিয় নেই। হ্যাঁ, এখানে উঠলো কি হিলিয়াম নিউক্লিয়াস। তাহলে এখানে কি হিলিয়াম কি 92 বা 92-এর উপরে কি পারমাণবিক সংখ্যা? কিন্তু নয়, এজন্য এটি নয়। এটি হচ্ছে পার্থক্য মূলত।
এটি শিকল বিক্রিয়া। ফিউশন, এটা হচ্ছে শিকল বিক্রিয়া ঘটে না, এখানে কোনো শিকল বিক্রিয়া ঘটে না, কিন্তু এটাতে শিকল বিক্রিয়া ঘটে। ফিশনে শিকল বিক্রিয়া ঘটে, ফিশনে শিকল বিক্রিয়া ঘটে, কিন্তু ফিশনে ঘটে না।